এসো না, তোমার প্রয়োজন আমায়।
আসি রে। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এ জীবনে চাইলাম যারে, হইল না সেই আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সেই আমার। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হয়ে গেল।
এদিকে এসো, এদিকে এসো।
কামড়াবো,
কামড় দিবে? কি করছো আবার? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
ও মা গো, টপাট
বন্ধু
কুসুম
কি এই বলো তো,
চকম্মা, এখানে লাভই তো কত চুল গো।
এই শোনো, বলছি তুমি কোথায় ছিলে?
কি হয়েছে রে? কি হয়েছে রে? কেন তোকে বলতে হবে নাকি কোথায় ছিলাম আমি?
তো বলতে হবে না,
কেন তুই বড় না আমি বড়?
তুমি বড়।
তো তুই আমাকে প্রশ্ন কেন করবি রে?
প্রশ্ন করবো না?
না কেন করবি রে?
বেশ, প্রশ্ন করবো না। শোনো,
আমি মায়ের ভোগে গেছিলাম।
মায়ের ভোগে, মায়ের ভোগে আমি এটা কিন্তু নতুন শুনলাম।
আরে মাকে এখন ভোগ দিয়ে আসলাম।
ও মা কি ভোগ দিয়ে আসলে? আমি ভাবছি ওই মায়ের ভোগে।
হ্যাঁ ওইটা বলে মায়ের ভোগে, মায়ের ভোগে, মায়ের ভোগে চলে যাবে।
এই শোনো,
ইন্দা ভোগ আম্মা, মায়ের ভোগে চলে যাবে।
বলো তো, ওই গুঞ্জুরিয়ার বন পরিষ্কার করে বাজার বসানো হয়েছে তো?
কি রে? হ্যাঁ হয়েছে তো।
হয়েছে তো বন্ধু, আমি সেই কন্যাটিকে দেখতে যাব।
হ্যাঁ কি কন্যাটাকে দিয়ে ফালতু দেখছিস তুই, ফালতু দেখছিস।
কি কেন
ভালো মেয়ে আছে রে।
ভালো আছে?
হ্যাঁ দারুন।
তাও আমি একটু জানতে চাই আমার বউটি কেমন?
তোর বউটা কেমন জানিস?
কেমন? বন্ধু কি হচ্ছে?
হ্যান্ডিক্যাপ আছে তোর বউ।
হ্যান্ডিক্যাপ?
হ্যাঁ খালি এক এ তোরই তো লাভ আছে।
ওটাকে আমি বিয়ে করবো না কিন্তু। হ্যাঁ
একটা হ্যান্ডিক্যাপ গাড়ি কিনে দিয়ে দিবি, আর তুই পিছে থেকে ঠেলবি ঠেলবি, আর বাজার ঘাটে যেয়ে বলবি কি হ্যান্ডিক্যাপ মে নাম কে কিছু দিয়ে দেবো।
সত্যি? তার মানে আমরা ভিক্ষে করবো? এই শোনো,
আর আমি খালি পয়সা উঠাবো।
তুমি পয়সা উঠাবে। তারপরে আর কেমন দেখলে আমার বউ?
আর একটা দেখলাম চুলকানি।
কেমন? চুলকানি?
হ্যাঁ সারাদিন তুই চুলকিয়েই চলে যাবি, চুলকিয়েই চলে যাবি।
আমি চুলকাবো? ওর গায়ে চুলকানি গেছে তো?
তো তোর কোনো কাজ থাকবে না, খালি চুলকাইবার কাজ থাকবে।
না, ওটাও চলবে না বন্ধু। ওর থেকে দেখতে কি সুন্দর দেখেছো?
আছে ওর আলু খাইতে বালি বালি, তরমুজ খাইতে পানি। এখনকার মেয়েরা চাই টাকা বালা স্বামী।
সত্যি
বাড়ি পিছনে কলা গাছ, কলা ধরে না। বেহুলার মতন মেয়ে পেলে বালিশ লাগবে না।
সত্যি বলছো বন্ধু?
তোর বউটা একবারে তুরু লাভ রে, মা ঘরে টপা টপ।
তবে আমি বিয়ে করব।
বিয়ে করবি?
হ্যাঁ।
হামু করে নেবো।
কাকে?
তোর শালিকে।
আমার শালি রয়েছে?
এক একটা যদি থাকে ভাগে, তো কলগেটের সঙ্গে বিরাজ ফ্রি পাওয়া যায় না, নাহলে ফ্রিটাই আমাকে দিবি তুই।
অবশ্যই থাকবে, অবশ্যই পাওয়া যায়। ঠিক আছে ঠিক আছে, তবে চলো বন্ধু, আর আমরা বিলম্ব করব না, ছুটে যাবো আমরা সেই মধুকুণ্ডের বাজারে।
হ্যাঁ। যাবো না, যাবো না আমি।
কেন কেন যাবে না?
কেন আমার বন্ধু বান্ধব বেশি, হয়তো বাজারে গেলে বলো বন্ধু একটু ফুচকা খাওয়া না রে, তখন আমার কাছে পয়সা থাকবে না, আমি অপমান হবো না, মাথা খারাপ, আমি বিনা পয়সাতে যাবো।
সত্যি বন্ধু, আমার থাকতে তোমার কিসের কিসের দুঃখ?
তো পয়সা কার?
পয়সা আমার,
তাহলে ফুটানি আমার।
ফুটানি তোমার।
পয়সা তোর, ফুটানি আমার। তখন বন্ধু একটা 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 জিনিস খাবো, ই নাগরদোলা খাবো, পুতুল নাচ খাবো, সার্কাস খাবো, আবার জুতা খাবো।
কি খাবে বলো? বন্ধু কি বলছো তুমি? জুতা খাওয়া যায়?
কি করতে হয়?
জুতা পায়ে পরা যায়।
আরে কত জুতা খাবি আমার সঙ্গে বাজারে চল।
কেমন করে শিখিয়ে দাও।
জুতা খাবো বুদ্ধি শিখেলে। মানে বাজারে ঢুকে গেলাম, বাজারে ঢুকে বেটা ছেলে লাইন বাদ দিয়ে দিলাম, মেয়ে ছেলে লাইনে ঢুকে গেলাম, একটা ভালো কুমারী মেয়েকে কুতকুতি লাগিয়ে দিলাম।
হ্যাঁ,
বাজার কমিটি দেখে নিল, তার জুতিন জুতা মেরে দিল, জুতা খাওয়া হয়ে আলো।
সত্যি বন্ধু, তোমার কিন্তু অনেক বন্ধু।
বুদ্ধি আছে তো বলে তো পেন খুলে হুসু করি আমি। আরো খাবো, নাগরদোল্লা খাবো, নাগরদোল্লা।
নাগরদোলা খাওয়া যায়?
কি করতে হয়?
নাগরদোলায় দলা যায়।
কোনটাকে নাগরদোল্লা বলছে?
ওই যে ঘুরিয়ে দিল, ওই জেনারেটর।
বুটবুটি বালা, জেনারেটর বালা, ওকে মাকে চাপো না ভাই।
কেন?
মায়ের সঙ্গে একদিন ছোটবেলা মেলায় গেছি, মাকে বলছি মা চড়বে গো, এ মা চড়বে গে।
হ্যাঁ, তারপর?
মা তো রাগ করে 10 টাকার টিকিট কাটিয়ে চাপিয়ে দিল ভাই। যখন চাপিয়ে দিয়েছে কি না, যখন নিচে থেকে উপর উঠছে খুব মজা লাগছে, আর উপর থেকে যখন নিচে নামছে গাটা সুর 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 করছে।
হ্যাঁ,
আর একদিন আমি বইয়ে মুতে দিয়েছি,
পেচ্ছাপ করে দিয়েছো?
আর একজনের চানিতে পড়ে গেছে,
তোমাকে কিছু বলেনি?
ওই জুতা উঠিয়েছিল, আমি মার দৌড়।
সত্যি। এই চলো বন্ধু চলো, আর বিলম্ব করবো না, চলো এসো এসো।
হ্যাঁ চল দেরি করবো না, চল চল। একটা নাইটি গালা কিনে দিস না।
নাইটি? নাইটি কি করবে তুমি?
গরম খুবই লাগছে, আর নাইটি পরে খালি হাওয়া ঢুকাবো,
আবার ঢুকাবে?
টেবিল ফ্যানের সামনে ঘুমিয়ে যাবো, আর নাইটি কিনা ফুইলে যাবে।
এই শোনো, নাইটি কিনা মেয়ে ছেলেরা পড়ে, বেটা ছেলে পড়ে না কিন্তু।
মেয়ে ছেলেরা, তাহলে তুই আমাকে একটা কিনা ই কন্ডের আন্ডার পেন কিনে this.
হ্যাঁ, Underpant
তোর বিয়েতে আমি বরযাত্রী যাবো না?
অবশ্যই যেতে হবে তোমায়, তুমি না গেলে কি বিয়ে জমবে?
হ্যাঁ চল বন্ধু চল, দেরি করবো না। হ্যাঁ চল, দেরি করবো না, চল।
চলো তবে এসো এসো।
কি হলো?
বন্ধু বলছিলাম বাজারে যাব, শুধু মুখে গেলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, মুখে দুটা ইট কাপড় এলে সুস্থ সুস্থ চল যাবো দনু ভাইয়া।
সত্যি। এই শোনো, ওগুলো করলে হবে না, তোমার মুখ থেকে কিছু গান শুনবো, তোমার ওই গানের ছন্দে আমরা চলে যাব সেই বাজারে।
গান শুনবি? ও বাজারে?
হ্যাঁ।
বন্ধু কি হচ্ছে আবার?
এই গান মানে জ্ঞান, গান মানে জ্ঞান, গান সম্বন্ধে বুঝিস?
এটা সত্যি কিন্তু।
এটা সুর সুর।
কি হচ্ছে?
এই
তুমি কিন্তু আমাকে হাসি দিচ্ছ।
দেখ, রবীন্দ্রসঙ্গীত গান শুন, মানুষকে গান মানে জ্ঞান, মানুষ গানে জ্ঞান দেয় জানিস?
রবীন্দ্রসঙ্গীত জানো তুমি? রবীন্দ্রসঙ্গীত জানো?
হ্যাঁ।
শোনাও রবীন্দ্রসঙ্গীত শোনাও।
তোর ডাক শুনে যেতে কেউ নাই আসে, তবে একলা চলো রে। তোর ডাক শুনে যেতে কেউ নাই আসে, তবে একলা চলো রে।
হ্যাঁ, তবে
তোকে একলা যেতে হবে না, তোর ডাক শুনে যেতে কেউ নাই আসে, দুটা সৃষ্টির বোতল আনো রে।
তার মানে মদ আনলে সবাই পিছনে যাবে।
বিনা বন্ধুর বন্ধু, কি বন্ধু কেমন আছিস, চল দুপেক মারবো।
তোমার কিন্তু অনেক বুদ্ধি। আর কিছু জানো তো বলো।
হ্যাঁ, আর রবীন্দ্রসঙ্গীত জানি। সেদিন দুজনে হেগেছিলাম বনে, ছুচি বারো জল ছিল না।
বন্ধু কি গাইছো তুমি? এটাই রবীন্দ্রসঙ্গীত? এটাও রবীন্দ্রসঙ্গীত চলবে না। এর থেকে আর কিছু জানো?
তাহলে তুই গা, তুই গা।
সত্যি আমরা দুজন মিলেই গাইবো, চলো চলো বন্ধু চলো।
ঠিক আছে গা, দুজন মিলে গাইবো, গা।
ওই মাটির বন্ধু মে,
ওরে আমার সাড়ু রে, বা সাড়ু।
ওই মেঘের বন্ধু বৃষ্টি,
ডিজে
ওই বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি, সেই সৃষ্টির মাঝে তুমি।
আচ্ছা। আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
আরে দিচ্ছে সময় হাওয়া গুলি চলেছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম দলিয়ে। আরে দিচ্ছে সময় হাওয়া গুলি চলেছে গিয়ে, স্বপ্ন আশা মধুর মনে দিলাম দলিয়ে। আরে মনের বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, ওই চোখের বন্ধু স্বপ্ন, ওই স্বপ্নের মাঝে তুমি।
আরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
এসো না বন্ধু, কেন? আসে সময় চাঁদের মুখে যোচনা ছড়িয়ে, মিষ্টি মনের মধুর কথায় হৃদয় ভরিয়ে।
হ্যাঁ সত্যি সত্যি
এরপর বিপদ
আপেল বন্ধু।
আসে সময় চাঁদের মুখে যোচনা ছড়িয়ে, মিষ্টি মনের মধুর কথায় হৃদয় ভরিয়ে। ওই মনের বন্ধু আশা, ওই আশার বন্ধু ভাষা, ওই বুকের বন্ধু তুমি, সেই বন্ধুর মাঝে তুমি।
ওরে আমার বন্ধু তুমি, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু আমার,
ও গো বন্ধু আমার,
সোনা বন্ধু আমার, ওগো বন্ধু আমার, সোনা বন্ধু।
এ কি শুনলাম আমি? চম্পানি আর উজানির মাঝে নাকি শখের বাজার বসবে, কিন্তু শখের বাজারে একা যায় কি করে? সখীগণকে সঙ্গে নিয়ে যাব আমি ওই মধুকুণ্ডর মেলা দেখতে। কাঞ্চনা, সই,
যাই সই।
জয়া,
সই, কি হয়েছে সই?
এই তো, না মানে বলছিলাম কি,
কি
কয়েকদিন পর তো আমার বিয়ে।
তোমার বিয়ে বলে দেয়া তো আমরা সেজেছি সই।
তাই?
হ্যাঁ।
তোমাদেরকে নিয়ে আমি মেলায় যাব।
মেলায়?
হ্যাঁ।
সত্যি?
মেলায় গিয়ে আলতা, চুড়ি, ফিতা, আয়না, চিরুনি এসব তো নিতে হবে।
কিন্তু সই, আমরা যাব না।
আমরা যাব না।
যাবে না কেন?
কেন? আমাদের পাশে কড়ি নাই।
ও তোমার কাছে করিনি? বাবা বলেছেন আমার সখীরা বিয়েতে সাজবে নাচবে, তার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুই কিনে দেবে। হ্যাঁ সই।
ও সই, সে মেলাতে আমরা কিছু খাবো?
কিছু বলছো? কি খাবে?
ওটার তো নাম জানি না, আমি আকারে বলছি সই।
আকারে?
হ্যাঁ।
ঠিক আছে।
এত লম্বা, আর এত মোটা, আর মাঝখানে ফুটা।
হ্যাঁ, তুমি জানো সই এটা কি? জানো না? দিলখোশ।
হ্যাঁ সই, তেলকোষ খাবো।
কি খাবে তুমি?
তরমুজ খাবো।
ছি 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 ছি, তরমুজ।
তাই চলো সই।
তরমুজ, তরমুজ, চরমুজ। হ্যাঁ তরমুজ।
সই কি বলছে?
কিছু বলছো তুমি?
আমি গুলগুল্লা খাবো।
গুলগুল্লা আর কি, আমি চিনি না। ও ফুচকা, গোলগাপ্পা বলে, গুলগুল্লা না গোলগাপ্পা। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
চলো সই।
ও প্রাণ সখী রে, মধুকুণ্ডির বাজার দেখতে যাব রে।
তাই বুঝি সই? তাহলে চলো চলো।
ও প্রাণ সখী রে, মধুকুণ্ডির মেলা দেখতে যাব রে।
ও প্রাণ সখী রে, মধু কুণ্ডির বাজারি দেখতে যাব রে।
সই,
আর বসবো মোরা পাশা পাশে, করব কত হাসা হাসি, নানা রঙের জিনিস কিনিব সখী রে।
তাই বুঝি, তাই বুঝি সই।
আর বসবো মোরা পাশা পাশে, করব কত হাসা হাসি, নানা রঙের জিনিস কিনব সই মেলাতে। ও প্রাণ সখী রে, মধু কুণ্ডির বাজারে দেখতে যাব রে। কিনে দেব কাছের চুড়ি, আরো কানের চুলি বাঁধার লাল ফিতা সখী, নাকের নাক।
তারপর
আর দুই হাতে কাছে চুড়ি আরো কানের দো, চুলির বাঁধা লাল ফিতা সখী, নাকের নাক ফুল। ও প্রাণ সখী রে, মধু কুণ্ডের বাজারে দেখতে যা হো। হাসই হ্যাঁ, কিন্তু আমরা মেলায় গিয়ে কি করে বুঝবো কোনটা সোনা কোনটা রূপা?
আমি তো জানি না সই, কি করে বুঝবো?
তুমি চেনো না?
না।
বাজারে যা চাই করে দেখিনি তো দাম। সই সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। তোমারই বাজারে এসে তোমারই পরশ নিতে বাজারেতে আসিলাম, তোমারই সোহাগ নিতে তোমারই পরশ নিতে বাজারেতে আসিলাম, বাজারে তোমার পর দিয়ে আসিলাম। বাজারে যা চাই করে দেখিনি তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, সখী ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম। সই, ওই যে দেখছো বাজারে লাইট জ্বলছে, আমরা চলে এসেছি।
হ্যাঁ, ওটা বাজার?
হ্যাঁ।
তাহলে তার বেশি দূর নেই সই।
না, তাড়াতাড়ি চলো।
চলো চলো তাড়াতাড়ি চলো, না দোকান আবার চলে যাবে উঠে।